তৌফিক দান করলেন, ওই আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে খুব অল্প সময়ের জন্য আমাদেরকে পাঠিয়েছেন, খুব সামান্য হায়াত দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। অথচ এই সামান্য হায়াতে আমাদের জিম্মাদারি ও দায়িত্ব অনেক বড়, অনেক বড়। দুনিয়ার এই ষাট সত্তর বছরের হায়াতে আমাদের এমন পুঁজি সংগ্রহ করা দরকার যে পুঁজি আমরা ভোগ করতে পারি মৃত্যুর পরে আগত অনন্তকালের জীবন। মৃত্যুর পরে যে জীবন আমাদেরকে যেহেতু সৃষ্টি করছেন একটা সীমিত সময়ের জন্য, এজন্য অসীম বিষয়কে কল্পনা করাও আমাদের জন্য কষ্টকর। মানে একজন মানুষের জীবন কোনোদিন শেষ হবে না এ কথা আমরা বিশ্বাস করি, কিন্তু এই বিশ্বাসটা আমাদের বুঝের মধ্যে আনা কষ্টকর যে একজন মানুষের জীবনের শুরু হইল আর শেষ হবে।
আমার একটা গরু দিল, বুঝলেন, ওই গরু বেশি দিয়ে আমি এই করে বেড়াচ্ছি।
আমরা হিসাব করি আমাদের এই সসীম ব্রেন দিয়ে এক সময় না এক সময় আমাদের জীবন শেষ হবে, কিন্তু আসলে মৃত্যুর পরের জীবনের শেষ নাই।
বেশি হ্যাঁ বাড়িতেই দিল, বাড়ি আবার বাইরের কাছেই দিছে, বুঝলেন, বাইরে দিইনি। আমার এই কটা টাকা দিলি পয়সা কিছু করিনি, দিয়ে আর বাদ বাকি আমিও কিছু দিই না।
আমি এর একটা সহজ উদাহরণ দেই,
ওই যে কানের দুল ছাড়াই দিলাম, বিয়ের একজনের কাছে নিলাম পনেরো হাজার, সে এনে টাকা দিতে হবে, বুঝলেন।
তা হলো গণনার জন্য আমরা যে সংখ্যা ব্যবহার করি, এক দুই তিন চার পাঁচ ছয় যে সংখ্যা ব্যবহার করি, এই সংখ্যা যদি কেউ কোটি কোটি লেখে বা গণে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নেও যদি কেউ গণে,
এরকম মনে করেন যে
আওয়াজ স্পষ্ট আছে?
এমন একটা জায়গায় যে কি কথা বলা যাবে যে আর সংখ্যা বাড়ে না?
আওয়াজ কি ভালো আছে? আওয়াজ আওয়াজ বর্তমান বর্তমান।
আমার কথাটা কি আপনাদেরকে বুঝাইতে পারছি? এমন একটা জায়গায় যাইয়া কি এমন হবে যে আর সংখ্যা বাড়ে না? তা হবে না। বরং আমি যতই লেখি, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন লেখি, এর পরেও যদি আমি আরো লিখতে চাই, আরো লেখার সুযোগ আছে।
লাইভে একটু সমস্যা হলে সমস্যা
এবং এইরকম কেউ লিখতে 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 যদি কোটি কোটি বছর যাবত লেখে,
পরে তো হবে।
এর পরেও কি এক সময় এমন হবে যে আর বাড়ানো যায় না?
মৃত্যুর পরে আমাদের জীবনের হায়াতটা, আমাদের এই জীবনটা ঠিক এইরকম যে মৃত্যুর পরে যে জীবন আসবে, মানুষ বেঁচেই থাকবে, মরবে না। কতদিনে মরবে না আমরা কল্পনা করি লাখ লাখ বছর, কল্পনা করি কোটি কোটি বছর, তারপর কি হবে?
মাঝখানে দুই মাইক আছে, এটি সরে যায়।
সংখ্যায় যেমন তারপরেও আরো হয়, মৃত্যুর পরের যে জীবন আসতেছে ওই জীবনেও আমি যতই গণনা করি এরপরেও হবে। বুখারী শরীফে এক হাদিসের মধ্যে আসছে যে যখন মানুষকে জান্নাতে দেয়া হবে, কেউ কেউ আমলের ত্রুটির কারণে জাহান্নামে যাবে, কেউ ঈমানের ত্রুটির কারণে জাহান্নামে যাবে। তো যারা জাহান্নামে যাবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে সুপারিশের মাধ্যমে এদেরকে জাহান্নাম থেকে তরাইতে থাকবেন আর জান্নাতে নিতে থাকবেন। এক সময় গিয়ে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জায়গাও শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা নিজে বলবেন, বাকিয়াত শাফাআতি, আমার সুপারিশ বাকি আছে। এরপরে জাহান্নাম থেকে গেউড়ে ধইরা উনি জান্নাতের মধ্যে ফেলবেন। আগে নাহরে হায়াতে, এই নাহরে হায়াত থেকে তরাই নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে একেবারে জাহান্নামের পোড়া কালো দাগ সব মিটাইয়া পূর্ণিমার চন্দ্রের মতো উজ্জ্বল করে তাদেরকে জান্নাতে নিয়ে নেবেন। এরপরে একটা সময় আসবে যে যারা এখন জাহান্নামে আছে, নতুন করে আর কোন মানুষ এখান থেকে জান্নাতে যাবে না, এ সিদ্ধান্ত চূড়ান্ত। তখন আল্লাহ তাআলা এক ফেরেশতাকে দিয়ে দুম্বাকৃতির একটা জন্তু পাঠাবেন। ওই ফেরেশতা জান্নাত আর জাহান্নামের মাঝে দাঁড়ায়া দুই গ্রুপকেই একে একে ডাক দিবে, ইয়া আহলাল জান্নাহ, জান্নাতীদেরকে ডাক দেবে, হো জান্নাতীরা। তো ডাক দেওয়ার পরে জান্নাতীরা জবাব দেবে। ওই দুম্বাকৃতির জন্তুটাকে দেখায়া জিজ্ঞেস করবেন, হাল তারিফুনা হাজা, তোমরা কি এই জন্তুটাকে চেনো?
তো ওই জন্তুটা মূলত আল্লাহ তাআলা মৃত্যুকেই দুম্বার আকৃতি দিয়ে ওই ফেরেশতার সাথে পাঠাইছে। যদিও আকৃতি দুম্বার, কিন্তু মূলে এইটা মৃত্যু। তো দুনিয়ার থেকে যারাই জান্নাতে গেছে আর জাহান্নামে গেছে, প্রত্যেকেই তো মৃত্যুর সাক্ষাৎ কইরেই ওই জায়গায় গেছে। এই জন্য জান্নাতীরাও বলবে নাম হাজা হুয়াল মাউত, আমরা চিনি এ তো মৃত্যু। একই জবাব জাহান্নামীরাও দেবে যে হ্যাঁ আমরা চিনি, এটা তো মৃত্যু। এরপরে ওই ফেরেশতা জান্নাত আর জাহান্নামের মাঝে সকলের দৃষ্টিতে এই জায়গায় ওই দুম্বাকৃতির জন্তুটাকে জবাই করে দেবে। তো জবাই করে দেওয়ার অর্থ হলো মৃত্যুর মৃত্যু হয়ে গেল, মৃত্যুর মৃত্যু হয়ে গেল। নতুন কইরা আর কোন মানুষ মৃত্যুবরণ করবে না। এইবার ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদ ফালা মাউত, ওয়া আহলান নার খুলুদ ফালা মাউত। হে জান্নাতীরা, জান্নাতেই চিরদিন থাকবা, আর কখনোই মৃত্যু হবে না। হে জাহান্নামীরা, জাহান্নামেই চিরদিন থাকবা, আর কখনোই মৃত্যু হবে না। এই সময় এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, ঠিক দুই শিবিরে দুই রকম অবস্থা। জান্নাতীদের বিবরণ আসতেছে, ফায়াজদাদু লিআহলিল জান্নাতি ফারহান ইলা ফারহিহিম, জান্নাতীদের খুশির পরে খুশি বাড়তে থাকবে। কেন এত খুশি? এত খুশির কারণ হলো এই, মানুষ দুনিয়াতে যতই শান্তি পায়, যতই সুখ পায়, সম্পদ পায় আর ক্ষমতা পায়, এই সব কিছুর ভিতর দিয়ে মানুষের অন্তরের অন্তঃস্থলে একটা টেনশন কাজ করে। সব মানুষের একটা টেনশন কাজ করে। এই টেনশনটা হলো, এত সুখ কয়দিন থাকবে, কখন না চলে যায়, এই হারানোর ভয়। এই ক্ষমতা কয়দিন থাকবে, কখন না চলে যায়, এই কর্তৃত্ব কয়দিন থাকবে, কখন না হারায় ফেলি।
তো দুনিয়াতে মানুষ যত বেশি কিছু পায়, ওইগুলির মধ্যে লুকায়িত শান্তির ভিতরেও একটা অশান্তি কাজ করে। তা হলো কতদিন থাকবে, কখন হারাই, কোন সময় এগুলি আমাকে ছাড়ে না আমি এগুলিকে ছাড়ি, এই একটা আশঙ্কা মানুষের মনের মধ্যে সবসময় কাজ করে। ঠিক মানুষ যখন জান্নাতে যাবে, আর জান্নাতের যে নাজ নেয়ামত, ও জায়গায় মানুষের কোনো চাহিদা অপূরণীয় থাকবে না। আল্লাহ তাআলা সব কিছু মানুষকে দিবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মানুষ যা চায়, অন্তরে যা কল্পনা করে ভাবে, আর মুখে যা দাবি করে, সব কিছুর ব্যবস্থা আল্লাহ তাআলা ও জায়গায় রাখছে। এবং আজ আমরা জানি না, আমাদের মনের ভাবনায়ও আসেনি, কখনো দেখিনি, শুনিনি, এমন জিনিসও আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য প্রস্তুত করে রাখছে। আতুল ইবাদি as-সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেক বান্দাদের জন্য প্রস্তুত করে রাখছি এমন সব সামগ্রী যা কেউ কোনোদিন দেখেনি, কোন কান সে বর্ণনা শোনেনি, কারো অন্তরে তার কল্পনাও আসেনি, প্রস্তুত করে রাখছি। এই সব নেয়ামত যখন মানুষ পাবে, এরা তো তারা দুনিয়ায় কেউ হয়তো ঠিক মতো পেট ভরে খাইতে পারেনি, ওই সমস্ত মানুষ জান্নাতের এই বিশাল রাজত্ব পাবে। হাদিসে আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এক মুঠ খাবার পাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছেড়ে কোনো জায়গায় যাইতাম না, সব সময় পড়ে থাকতাম। একবার ক্ষুধার তাড়নায় বেহুশ হয়ে পড়ে গেছি। মানুষ মৃগরোগী মনে কইরা আমার ঘাড়ে পা রাখছে, কিন্তু আসলে আমি রোগী ছিলাম না, ক্ষুধার তাড়নায় আমি বেহুশ হয়ে পড়ে গেছি। এইরকম অবস্থা সাহাবায়ে কিরামের গেছেন। ওই সমস্ত সাহাবায়ে কিরামই তো বড় বড় জান্নাতের মালিক হবে। আজ দুনিয়াতে যারা গরিব মানুষ, তাদের জন্যই তো জান্নাতের সুসংবাদ। আর ওই আধা দিন মানে অনেক দিন, আধা দিন মানে অনেক দিন। তাহলে কোরআনে কারিমে দুই বিবরণ আসছে, একটা হলো খামসিনা আলফাসানা, একদিন। জান্নাতে যাওয়ার পরে যখন এত সব নাজ নেয়ামত সামনে আসবে, তখন কিন্তু মনের মধ্যে ওই একটা টেনশন উকি মারবে, এত সুখ থাকবে কয়দিন।
এত সুখ থাকবে কয়দিন? যদিও দিলের মধ্যে বিশ্বাস আছে যে জান্নাতে যাবে সে আর কোনোদিন বেরোবে না, ওই রকম অনন্তকালের জীবন মৃত্যুর পরেরটা এ বিশ্বাসও আমাদের অন্তরে আছে, কিন্তু কল্পনা করতে কষ্ট হয়। ঠিক ওই রকম ভাবে এ বিশ্বাস আছে যে জান্নাতে যে একবার যাবে সে কোনোদিন বের হবে না, ওই নেয়ামত কোন সময় তার থেকে জায়েল হবে না। এরপরেও বিশ্বাস করতে মানে এই জিনিসটাকে কল্পনা করতে কষ্ট হয়, বিশ্বাস আছে। তো যখনই ওই ফেরেশতা মৃত্যুকে জবাই করে দেবে যে আর কোনোদিন মৃত্যু হবে না, ঘোষণা দিয়ে দেবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদ ফালা মাউত, হে জান্নাতীরা চিরদিন জান্নাতেই থাকবা, আর কখনোই মৃত্যু হবে না। তখন ফায়াজদাদুল আহলিল জান্নাতে ফারহান ইলা ফারহিহিম, জান্নাতীদের খুশির পরে খুশি, আনন্দের পরে আনন্দ, মহা আনন্দের জোয়ার বয়ে যাবে। ওই যে মনের মধ্যে যে একটু শঙ্কা ছিল যে কবে আমি নেয়ামত ছাড়ি বা নেয়ামত আমাকে ছাড়ে, যখন মৃত্যুর মৃত্যু হয়ে গেল আর অনন্তকালের জীবনের গ্যারান্টি হয়ে গেল, তখন মনের মধ্যে থেকে ওই যে ছোট্ট টেনশন ওটাও দূর হয়ে গেল যে আর কোনোদিন মরব না, নেয়ামত হাত ছাড়া হবে না, এই নেয়ামত যে পাইছি এটা অনন্তকাল আমার সঙ্গে চলমান থাকবে। তখন জান্নাতীদের খুশির পরে খুশি। ঠিক এর বিপরীত চিত্র থাকবে জাহান্নামে, এর বিপরীত চিত্র থাকবে জাহান্নামে। দেখেন দুনিয়াতে মানুষ যত কষ্ট কেলেশ মুসিবত যার মধ্যে থাকে, উপস্থিত কষ্ট তো মানুষ ভোগ করে, এর ভিতর দিয়েও কিন্তু মানুষ একটু শান্তির সুবাতাস পায়। সেই শান্তির সুবাতাস হলো এদিন একদিন এর অবসান ঘটবে, এই কষ্ট একদিন দূর হবে, এইরকম একটা এইরকম একটা কল্পনা কিন্তু প্রত্যেক মানুষ অন্তরের মধ্যে পোষণ করে। আজ দুনিয়ায় খাবার পাচ্ছি না, একদিন হবে আমার খানা পরে খাবে। আজ জেলখানায় আছি, একদিন মুক্ত বাতাসে যাব। এমনকি আমৃত্যু কারাদণ্ডের ঘোষণাও যে লোকটার ব্যাপারে হইছে, ওই মানুষটাও মাঝে মধ্যে কল্পনা করবে, হয়তো কোন সরকার এমন আসবে, অথবা এক সময় দেশে আন্দোলন হয়ে জেলের তালা ভাঙবে, হয়তো এক সময় মুক্ত গেট সামনে পাবো, আমি এ জায়গা থেকে মুক্ত হব, এইরকম একটা কল্পনা ওই মানুষটার অন্তরেও আছে। দুঃখের ভিতর দিয়েও মানুষ কিছু শান্তির সুবাতাস পায়। তাহলে এই দিন দিন না, দিনের পরিবর্তন হবে, সামনে এক সময় আমি মুক্ত হব।
এইরকম একটা কল্পনা জাহান্নামীদের মধ্যে নতুন করে আর কোন মানুষ মৃত্যুবরণ করবে না। আর ঘোষণা দিয়ে দেয়া হইল, ইয়া আহলান নার খুলুদ ফালা মাউত, হে জাহান্নামীরা চিরদিন জাহান্নামেই থাকবা, এখান থেকে আর কখনোই তোমাদের মুক্তি মেলবে না। মনির মণিকোঠায় শান্তির যে একটু বাতি নিব নিব করে জ্বলতেছিল, ওটাও নিভে যাবে। আর ওটা যখন নিভে যাবে তখন সামনে শুধু হতাশা আর হতাশা, শুধু হতাশা। এই জন্য ওয়াজ।